কাছে নিয়ে ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার 14

আতেলে এত খারাপ কি করে বইয়ের প্রথম 20 টাই কি লেখা মানুষকে ভদাই বানানোর 100 টি উপায় 1000 টাকা দিয়ে 120 টি এই বইটি নেন আর চাষ কইরা ভদাই হয়ে যান কি করি তখন গেলে তো এই বইটা লাগবই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে বাড়ায় দিবনি গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেহা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পরতো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই দেখ তো কোনো নাকি না ভাই দুই চারের আগে তো কোনো আত্মা না দূর আমার লেওরা এই বিষটা কামাই বোনা সামনের বিষটা দেখতে হইব ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাসারা আবার আত্ত ডাক মুইবা কেমনে একটা হিপনায় কপাল ভালা আমি কানা আসলাম না নহলে আপনি আজকে আমান লগে এই কামটা করতেন আরে না তোর লোক কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওইটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকাতি তুমি কুইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও পাইবো না আমার লারের বই লারের বই এটা আমার লা এই বই দিয়ে আমি বুদ্ধি ডাকবো না

একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তোরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান্স হস হ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে এরকম চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠ হয় বাট কুর্তাসি ষড়যন্ত্র জানি না কোনো মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যাঁ খায় সুদ আধা ঘন্টা ধরে আমরা আটকায়া বয়ে রয়েছি আমাকে মুদ সঞ্জানা তুই হ্যাঁ খায়া যাই আড়াইশো গ্রাম কাঁচা দুধ ভাই দুধ আনলে আধা কেজি দিলেন মাত্র আড়াইশো গ্রাম বাকি আড়াইশো গ্রাম তো আছে এটা আমি খাই না এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে এটা দেবো এটা আমার দে ভাই আপনি কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুর রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আট কয় ফুটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনা ভালো লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লেগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুঝলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো দে ভাই

কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এই দেশে ছোট ছোট বাচ্চা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইল তাইলে এই হলুদ সাংবাদিক অ্যাক্টরবস্তু তুমি না সব করে বাইরে আর আমারে জেবা দেব তা করে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রেमारा কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও নিতে দিব না। পালে ঢাকা। হ্যাঁ হ্যাঁ। কি কইলেন? এখন আমাকে কি হইব? আরে তুই চিন্তা করস কে? ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে। ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা ঘরে কিছু করতে পারবো না বাইরে কি করলেন নিবি

আমি আরো আছি কিন্তু মনে রাখিস আমি ফিরবো আমি আবার ফিরবো এসপি সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাগছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দেব ঠিক আছে বাবা আর আমার উপহারে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি বৌ বৌ এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বৌ শরবতটা লেবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আসিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ভ্যাগে আসিল কি হলো তোমার কি মন করতো কেন তুমি ভাই সন্তানের কাহিনী তো শেষ করলে এখন আপনি কি করবেন ভাবতাছি বই লেখমো একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে কে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে কে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং